গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় মায়ানমার হতে নাস নদী হয়ে বিপুল পরিমাণ দেশীয় বিদেশি আগ্নেয়াস্ত্র ও তাজা গোলার একটি চালান বাংলাদেশে প্রবেশ করবে প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আজ বিশ মে দু তারিখ মঙ্গলবার মধ্যরাত একটায় বাংলাদেশ কোস্টগার্ড টি স্টেশন টেকনাফ ও পুলিশের সমন্বয়ে টেকনাফ স্থলবন্ধ সংলগ্ন চোদ্দ নম্বর ব্রিজ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন চারজন ব্যক্তিকে একটি বস্তা সহ টেকনাপ স্থলবন্দরের বিপরীতে পাহাড়ে উঠতে দেখা যায় এ সময় আভিযানিক দল কর্তৃক উক্ত ব্যক্তিদের থামার সংকেত প্রদান করলে তারা দৌড়ে পাহাড়ের গহিনে পালানোর চেষ্টা করে যৌথ বাহিনী তাদের ধাওয়া করে থামানোর উদ্দেশ্যে সাত রাউন্ড ফাঁকা ফায়ার করলে তারা অস্ত্র ও গোলা জুইটি বস্তা রেখে পাহাড়ে পালিয়ে যায় পরবর্তীতে যৌথ বাহিনী কর্তৃক উক্ত এলাকায় তল্লাশি চালিয়ে একটি বিদেশি জি রাইফেল দুইটি জি থ্রি রাইফেলের ম্যাগাজিন একটি দেশীয় পিস্তল একটি দেশীয় দুনলা বন্দুক তিনটি দেশীয় একনলা বন্দুক এবং নয়শো পঁচাত্তর রাউন্ড জি থ্রি রাইফেলের তাজা গোলা জব্দ করতে সক্ষম হয় অভিযান চলাকালীন সময় অস্ত্র পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি জব্দকৃত অস্ত্র গোলাবারুদ এবং সকল আলামতের পরবর্তী আইনানু ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে